আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা গাজী মোটর, এক গোড়া মোটর, এই মোটর দিয়ে পানি ওঠে না, এর জন্য নতুন 2 ইঞ্চি পাইপের সাবমারসিবল মোটর নামছে, সেটা ফিটিং করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমাদের সাথেই থাকেন। মোটরগুলো করে মোটরগুলো আরও কি ভিডিও করতেছেন নাকি?
আর বাবা বেশি ভিডিও দেখবো কেমন মোটর কেমন নিয়ে যায়।
আহারে দুনিয়ার জীবন।
মোবাইল কামার বাড্ডার এটা তো একই।
এই যে সাবমারসিবল মোটরটা, এটা আপনার 2 ইঞ্চি পাইপের ভিতরে এটা ঢুকবে অতি সহজেই। এটার একটি পার্ট আছে, এই পার্টটা ধরতো, যে এটা ফিটিং করতে হইব। এটার মারাত্মক ওজন, এটা দিয়ে ব্যায়াম করা যাইব। আচ্ছা, এটাতে সবই আছে, কেবল আছে, ওই যে ইয়াটা লো, কন্ট্রোল বক্সটা লো, এটার ভিতরে কন্ট্রোল বক্স আছে, কন্ট্রোল বক্সটা খোলতো, কন্ট্রোল বক্সটা খোলো। এটা কন্ট্রোল বক্স পুরো সাবমারসিবল মোটরের মতন সম্পূর্ণ। এটা সাবমারসিবল মোটরই। যাদের ছোট মোটর দিয়ে পানি ওঠে না তারা এটা ব্যবহার করতে পারেন, অতি সহজেই পানি উঠবে। এখানে পাইপ, এটার পাইপ হলো 3-4 পাইপ। আপনারা দেখেন, এটা 3-4 পাইপ ব্যবহার করতে হবে। এখানে আরো কিছু লাগবে, এইদিকে আস, ওই যে ওই বলটার বল ইয়াটা, ওই যে ইয়া দড়িটা লতটুনি 3-4 পাইপ ব্যবহার করতে হইব। আর এখানে মোটরের সাথে দড়ি আছে, দড়ি দিয়ে মোটরটা নিচে নামাতে হবে, যেন পরবর্তীতে মোটরটা অতি সহজেই উঠানো যায়। টেপ লাগবো, কস্টিক লাগবো, তারপর হলো সকেট, 3-4 সকেট লাগবো। দেখেন, আমাদের সাথেই থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদের।
মোটরটা ফিট করে দেন,
তুই এর ভিতরে ট্যাপ পাসা, এটা ট্যাপ পাসা, সকেটটি লাগা, প্রত্যেকটা মাথায় সকেট লাগা, ওই সকেট আছে দেখ, ট্যাপ পাসা, পুরোর মতন ট্যাপ আছে। এটা কি সকেট? সকেটটি বার কর শুধু,
পাইপের লাগাই দিমু।
হর সকেটটি ট্যাপ ভিতরে লাগা, ট্যাপ পাসা। হ্যাঁ, মোটরটা ঘুরে খুলে লা, এক লিটার দড়ি লাগে নাকি, ঘুরে খোল, দিস পরে না দেখি।
দড়িটা হাত দেওয়া কেমন দিব দে তো, দে তো, লত কি দেব দাঁড়া তুই দিব না, লাগবো দে লাগে বাবা কিছু দেব না। দাঁড়া সে দে ইয়া দে দে বাবা, বাবা লাগবো।